স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি আমি কাঞ্চন কৌরি। শুরুতেই জানিয়ে দেব নাসির ফ্লোর গ্লাস সংবাদ শিরোনাম। দেশের ইতিহাসে সবচেয়ে সুন্দর নির্বাচনের প্রত্যাশা প্রধান উপদেষ্টার। বিচারের পর আওয়ামী লীগ নিষিদ্ধের বিষয়ে সিদ্ধান্ত। ইউনূস তারেক বৈঠক রাজনীতিতে সুবাতাস বয়ে আনবে বলছে বিএনপি। সংকট উত্তরণে দুপক্ষকেই ছাড় দেওয়ার মানসিকতা রাখার তাগিদ বিশ্লেষকদের। আবারও চোখ রাঙাচ্ছে ডেঙ্গু। 24 ঘন্টায় আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি 288 জন। করোনার নতুন ধরন প্রতিরোধে নৌ, স্থল ও বিমানবন্দরে সতর্কতা। ঈদের পঞ্চম দিনেও বাড়ির পথে অনেকে। রাজধানীর রেল স্টেশনে উপচে পড়া ভিড়ে ভোগান্তি। ছুটি কাটিয়ে স্বাচ্ছন্দ্যে ফিরতে শুরু করেছেন নগরবাসী। ঈদ আনন্দে রাজধানী সহ দেশের বিনোদন কেন্দ্রগুলোতে ভিড়। বান্দরবানের বাগালেক, মৌলভীবাজারে হাওর বাওর আর চায়ের রাজ্যে প্রকৃতিপ্রেমীদের ঢল। এবং গাজায় ফের ত্রাণের জন্য ভিড় করা ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলি বাহিনীর গুলিতে নিহত 25 জন, আহত আরও অনেকে।